এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, জীবন চলার পথে দেখছি ফিরে ফিরে।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, যাপন পরিক্রমায় দেখছি ফিরে ফিরে।
খুব আনন্দ হয় তোমাদের না? মানুষজনের সামনে আমাকে ছোট করে খুব আনন্দ পাও তোমরা।
আমি আমি আপনাকে ছোট করিনি বেগম সাহেবা।
তাহলে সব কেন করছো?
আসসালামু আলাইকুম মির্জা সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। এই তুমি একা কেন? বাকিরা বাকিরা কোথায়?
ওরা বাইরে আছে।
ডাকো সবাই আসতে। কোথায় ছিলে? ঘটনা যখন ঘটে কোথায় ছিলে? হ্যাঁ হ্যাঁ, তোমাদের কারণে বেগম সাহেবের কাছে এত প্রশ্নের উত্তর দিতে হচ্ছে। হ্যাঁ,
মির্জা সাহেব, বাড়িতে কে ঢুকলো কে বের হলো সেগুলো দেখার দায়িত্ব আমাদের না, বাড়িতে দারোয়ান আছে।
এই কথা বলতে পারবে? বেগম সাহেবের মুখের সামনে এই কথা বলতে পারবে তুমি? পারবে তুমি বলতে? ফালতু ফালতু কথা শুরু করে একটা এত কথা বলতে পারো তুমি।
সময় মতো কেউই কোনো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে না, সেটা আমি খুব ভালো করেই জানি। যখন সঠিক সময় আসে তখন কারো মুখেই আর প্রশ্নের সঠিক উত্তরটা পাওয়া যায় না। আবারও ব্যর্থ হয়েছ তোমরা। ব্যর্থ হয়ে সবাই এসে আমার সামনে দাঁড়িয়ে আছো, লজ্জা করছে না?
বেগম সাহেবা, ওরা বাড়ির আশেপাশে ছড়িয়ে ছিটিয়েছিল, মালা যখন বের হয় ওরা কেউ দেখেনি।
মির্জা সাহেব, মাথাটা একটু খাটান দয়া করে। হ্যাঁ, মালা এই বাড়ি ছেড়ে পালিয়ে গেছে। যে পালিয়ে যায় সে চেহারা আড়াল করে যায়। বাজের চোখ আর কাজের চোখ ঠিক থাকলে আড়াল থেকেও চেহারাটা বের করে আনা যায়। মেয়েটা পালিয়ে যেতে পারে, এই কথাটা আমি আগেই সবাইকে বলেছিলাম। কি বলেছিলাম না তোমাদেরকে যে মেয়েটা আবারও পালিয়ে যেতে পারে?
আমি বলি কি, ওদেরকে আটকে না রেখে ছেড়ে দেই, ওরা যত দেরি করবে মালা তত দূরে চলে যাবে।
জমিদার বাড়ির ভেতর থেকে ওদের সবার চোখে ধুলো দিয়ে, সবাইকে ফাঁকি দিয়ে মেয়েটা পালিয়ে গেছে। আর বাইরে তো বিশাল দুনিয়া, এই বিশাল দুনিয়ায় কোন জায়গা থেকে ওরা মালাকে খুঁজে আনবে? পারবে ওরা মালাকে খুঁজে আনতে? কাপুরুষেরা।
ওটা ওরা ভালো বুঝবে বেগম সাহেবা। আপনি অনুমতি দিলে আমি একটা কথা বলি।
বলুন।
থানায় একটা খবর দিয়ে ওরা।
না, ঢাক ঢোল পিটিয়ে নিজেদের নাক কাটার আয়োজন করবেন না দয়া করে মির্জা সাহেব। মালাকে এরাই খুঁজে বের করবে। কোথা থেকে কিভাবে এরা মালাকে খুঁজে বের করবে সেটা আমি দেখব না। আমি শুধু দেখতে চাই মালাকে এরা খুঁজে বের করেছে, আর সেটা যদি না পারে তাহলে এই বছরের বেতন দিয়ে এদেরকে বিদায় করে দিন। আমি এদের চেহারা আর দেখতে চাই না।
যা যা।
আসসালামু আলাইকুম। চলো।
আচ্ছা, আমি কি আমার ভাই আর ভাইয়ের মায়া গুলাকে অনেক বড় অন্যায় করে ফেলছিলাম?
করছস তো। তোর যদি বিবেক থাকতো তাহলে তুই বুঝতে পারতি। আজকে তোর বিবেক নাই বলে তুই নিজের নিজে প্রশ্ন করতেছস। বাবা মা ছাড়া দুইটা মাইয়া কই থাকে, কি করে, কি খায়, এই বিষয়গুলো একবার জানার চেষ্টা করছস?
কেন আমি কেন জানতে যাবো? ওরা কি আমার মানতো, আমার সম্মান দিত? ফুফু হিসেবে তো আমার পাত্তাই দিত না। ওরা কই আছে আমি কেন খোঁজ খবর নিতে যাব?
শোন জমিলা, যেইখানে ছোটদের ভুল হওয়া শুরু হয় সেইখান থেকে বড়দের ভূমিকা নিতে হয়। বড়দের ভূমিকায় ভর করে ছোটরা শুদ্ধ হয়, নিজেদের ভুল ভ্রান্তি বুঝতে পারে। জমিলা, তুই নিজেও তো একসময় ছোট ছিলি, ছিলি না? ওই সময় পদে পদে ভুল করতি, কি করতি না?
হ্যাঁ, করছি তো।
তোর সেই ভুল তোর ভাই আর ভাবি শুধরায় দিত, দিত না?
হ্যাঁ দিত।
তোরে কাছে টাইনা ভুল বুঝায় দিত, দিত না?
হ্যাঁ দিত। কিন্তু আমিও তো শিউলিমালারে বোঝানোর চেষ্টা করছি, ওরা তো আমার কথা শুনতোই না। ওরা নিজের ইচ্ছা মতো চলতো। অগ ভুলের লেগা আমি নিজের দায়ী করবো কেন? যার যার ভুল তাগই প্রায়শ্চিত্ত করতে হইব, অগ ভুলের প্রায়শ্চিত্ত অগই করতে হইব।
বাহ জমিলা বাহ, কিচ্ছু করার নাই। ভুল করছিস, এখন কইতাছস তোর কিচ্ছু করার নাই। তোর সেই ভুলের জন্য আজকে তুই হেনা অযত্নে অবহেলায় পইরা আছস। এখন তো তোর জীবনের কোনো নিশ্চয়তা নাই, তুই এখানে আটকায় আছস। তোর ভাগ্যে কি লেখা আছে কেউ জানে না জমিলা, কেউ জানে না।
সবাই তো আর সৌভাগ্য নিয়ে জন্মায় না, আমিও জন্মাই নাই। কয়টা দিন সংসার করছিলাম, দুইটা দিন সংসার করার পরেই স্বামী আমার ফালায় চলে গেল। যা সহায় সম্বল আছিল তা ভাবির চিকিৎসায় দিয়ে দিছি। ভাইজান কতবার বলছিল বাড়িটা লেখা দিব, লেখা দিব, আমি কি করব? আমি তো বাধ্য হইছি। আমি যা করছি আমি বাধ্য হয়ে করছি। আমার তো বাঁচতে হইব, আমার মায়ের নিয়ে তো আমার বাঁচতে হইব। আমি বাঁচার জন্য করছি।
তুই ভুল করছস জমিলা,
না, আমি ভুল করি নাই।
তুই ভুল করছস, তুই ভুল করছস, করছস তো তুই ভুল,
না, আমি ভুল করি নাই। না, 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 না।
তুই ভুল করছস জমিলা, স্বীকার কর, তুই ভুল করছস জমিলা, স্বীকার কর জমিলা, মাইনা নে নিজের ভুল।
বেগম সাহেবা, আমি বলি কি, মালাকে ধরে আনাটা দরকার ছিল। ওই এলাকায় আমাদের স্থানীয় লোক না থাকায় জোরটা তো বের করে আনা যাচ্ছে না। সেটাও কিন্তু একটা মূল কারণ ছিল শিলি বা মালাকে ওইখানে বিয়ে দেওয়ার। এখন পুলিশে খবর দিলে যদি নাক কাটা যায়, আমার মনে হয় নিজে নাক কেটে হলেও মালার যাত্রাটা ভঙ্গ করা দরকার ছিল। আমার কথা বেয়াদবি হলে মাফ মাফ করবেন।
হ্যালো, কে বলছেন?
আমি মজু, মেম্বারের লোক। মেম্বার সাহেব কইলো আপনার ফোন দিতে। আপনার সাথে কথা বলার জন্য কি দু এক মিনিট সময় হবে আপনার?
কোন মেম্বারের লোক? আফসানার বাবার লোক?
জি জি জি।
ফোন দেওয়া দরকার কি ছিল? আপনি সরাসরি বাসা চলে আসেন, বাসাতেই আছি, এখানে বসে কথা হবে, আসেন।
না আসলে হয়েছে কি, বাড়ির অবস্থা খুবই খারাপ।
মেম্বারের বাড়িতে আবার কি সমস্যা?
মেম্বারের মেয়ে আফসানার নিয়ে সমস্যা হয়েছে, সে সমস্যা ঘি ঢালছে আপনার বাড়ির মানুষ। আপনার ভাতিজা সিয়াম আর ভাতিজি শামিমা, হেরা হইল নাটের গুরু।
আমার ভাতিজা খুবই সাদা মনের মানুষ, সে মানুষজনের উপকার করে বেড়ায়, আর আপনি কিনা তার নামে নালিশ দিচ্ছেন?
আরে চাচা, আগে আমার কথাটা শুনেন, শুনে তারপর আপনি বিচার করেন। আপনি যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তই মাইনা নেব আমাকে মেম্বার সাহেব।
শোনেন, এক কাজ করেন, মেম্বারকে বলেন আমাকে একটা ফোন দিতে।
সেই ফোন দিত, কিন্তু মেম্বার বাড়ির অবস্থা বেশি ভালো না, খুবই ঝামেলার মধ্যে আছে। তার মেয়েটার নিয়ে তার মাথার অবস্থা খুবই খারাপ। এবার আসল কথায় আসি, মেম্বার সাহেবের মেয়ে আফসানার একটা বিয়ের ভালো প্রপোজাল আসছে। ছেলে থাকে ইউরোপে, খুবই ফার্স্ট ক্লাস পজিশন, কিন্তু সেটা সমস্যা বাধা দিছে আপনার ভাতিজা আর আপনার ভাতিজি। আর আপনার ভাতিজি শামিমা, সে আফসানার নামে আজে বাজে কথা কইছে পাত্রপক্ষের কাছে। পাত্রপক্ষ এই কথা শুনে তারা ঠিক করছে এই সম্বন্ধ তারা আর করবে না।
এটা তো গেল শামিমার ঘটনা, কিন্তু সিয়াম, সিয়াম কি করছে?
সিয়াম আফসানার সাথে দেখা করছে, এই ঘটনা গ্রামের অনেকেই সাক্ষী। আর অনেকগুলা মানুষের সামনে সিয়াম আফসানারে নানা রকম কথা শোনাইছে। মাইয়াটা তো কান্দা কাইটটা একদম অস্থির। আর এইসব ঘটনা গ্রামের একজন দেখা এই পাত্রপক্ষের কাছে জানাই দিছে সব। এবার আপনি বলেন, মেম্বারের মান ইজ্জত নষ্ট করার জন্য কে দায়ী?
আপনি যখন জানালেন তাই আমি ঘটনা জানতে পারলাম। এখন একটু সময় নিয়ে তাদের সঙ্গে কথা বলি, দেখি শুনি আসল ঘটনাটা কি।
ঠিক আছে, তাহলে রাখি।
সিয়ামের সাথে আফসানার দেখা, আবার এলাকার মানুষের সামনে আফসানার কান্নাকাটি, এই সব কিসের ইঙ্গিত? সিয়াম কি সত্যি সত্যি আফসানার সাথে প্রেম করে? আফসানার পাশাপাশি আবার শিউলির সাথেও প্রেম করে? আমার ভাতিজা সিয়াম আবার প্লেবয় না তো? আমার মেয়ে নিধি আর সিয়ামকে নিয়ে আমি যেটা ভাবছি সেটা কি তাহলে ভুল সিদ্ধান্ত? না, আমাকে আরো ভালো করে জানতে হবে সিয়ামের ব্যাপারে। না জেনে না বুঝে আমার মেয়ে নিধির সাথে সিয়ামের বিয়ের কথা ভাবার যাবে না। তবে আমাকে খুব সাবধানী হতে হবে। মেম্বারের সাথে শামিমা আর সিয়ামের ব্যাপারটা খুব ঠান্ডা মাথায় ভাবতে হবে। এমনভাবে কাজ করতে হবে যেন আমার বাড়ির মান সম্মানও ঠিক থাকে, আরেকদিকে আমার প্ল্যানিং মতো সব কিছু ঘটে যায়। আরেকটা বিষয় আমি এখন বুঝলাম, সিয়াম আমার সাথে কিছু একটা লুকাইতেছে। একটু আগে কথা হইল, সে বলতেছিল কি একটা ঝামেলার ভিতর দিয়ে যাইতেছে। ঝামেলার কথা আমাকে জানালো না, বললো দুই দিন পরে জানাবে। তাহলে কি আফসানার সাথে সিয়ামে আসলে কিছু একটা ঘটছে? সিয়ামকে যে কয়দিন এখানে দেখলাম তাতে মনে হইল না সে একসাথে দুইটা প্রেম করবে। আমার মনে হয় এখানে শামিমার কোনো গেম থাকতে পারে। শামিমা হয়তো সিয়ামরে ফাঁসানোর জন্যে এমন একটা ঝামেলা করছে।
দিবস রজনী আমি যেন কার আশায় আশায়, দিবস রজনী আমি যেন কার আশায় আশায় থাকি। এই এই খালা, এই খালা, আপনি আবার কেন আসছেন? সন্ধ্যার সময় না আসছিলেন?
অ্যাঁ
মানে আপনি আবার কেন আসছেন? সন্ধ্যার সময় না একবার আসছিলেন?
অ্যাঁ
কেন আসছেন কেন আবার?
ও, ওই যে পান লইতে আইছিলাম, পান রেখে গেছিলাম, ওইটা লইতে আইছি।
ও পান নিতে আসছিলেন, তো পানই নিছেন না আরো কিছু নিছেন?
হ্যাঁ,
মানে আপনার পোটলার মধ্যে কি আছে দেখি, দেন দেন না। আরে।
তুই আগামীকাল পালাবি, কিন্তু এ বাড়ির সবাই জানবে তুই আজকে পালিয়েছিস অথবা আগামীকাল সকালে।
তাতে লাভ কি?
জমিদার নিজে গুন্ডা পালে সেটা জানিস না?
হুম।
ওরা চব্বিশটা ঘন্টা বাড়িটা পাহারা দেবে, আজকে আর কালকে।
তাহলে তাহলে পালাবো কি করে?
ওদেরকে সরিয়ে পালাবি।
ওদেরকে সরাবো কিভাবে?
সবাইকে বলা হবে তুই পালিয়ে গেছিস। সবাই যখন জানবে তুই পালিয়ে গেছিস, তখন তো সবাই তোকে খুঁজতে বের হয়ে যাবে। তখন এখানে আর কেউ পাহারায় থাকবে না, এখানে পাহারার দরকার পড়বে না। ওই সুযোগেই তুই পালিয়ে যাবি।